আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করে বাংলাদেশের ন্যাশনালিটি নিয়ে, বাংলাদেশের এনআইডি কার্ড নিয়ে যদি আপনার রাজনীতি করার অধিকার থাকে, যদি আপনার দল করার অধিকার থাকে, তাহলে আমরা বাগেরহাটের মুসলমানেরা আমরা বলতে চাই, আমরা ওই ভারত থেকে পাসপোর্ট করে আর ভারত থেকে ভিসা করে এই বাগেরহাটের জমিনে আসি নাই। আপনি যেমন ন্যাশনাল আইডি কার্ড নিয়ে, আপনি যেমন আপনার জাতীয়তা নিয়ে এই বাংলাদেশে একটি দল করার স্বাধীনতা আপনি রাখেন, আপনার একটি দল করার অধিকার আছে, ঠিক তেমনি এই বাংলাদেশের জন্মগ্রহণ করে আর বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড নিয়ে, বাংলাদেশের জাতীয়তা নিয়ে আমার একটি দল করার অধিকার আছে। হতে পারে সেটা জামাত ইসলাম, হতে পারে সেটা বিএনপি, হতে পারে সেটা অন্য দল। আপনার যেহেতু রাজনীতি করার অধিকার আছে, ঠিক তেমনি এই বাংলাদেশে আমার রাজনীতি করার অধিকার আছে। আপনার রাজনীতিতে আমরা যেমন নাক গলাই না, ঠিক তেমনি এই বাংলাদেশে আমার রাজনীতির ভিতরে আপনি নাক গলানোর অধিকার রাখেন না। যদি উপযাচক হয়ে আমার রাজনীতির ভিতরে আপনি নাক গলাতে আসেন, এই বাংলার তাওহীদি জনতা পায়ের জুতা দিয়ে আপনাদের সাইজ করতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে, ঠিক কিনা? আপনার রাজনীতি মঞ্চে যে আমরা কোনো বাধা দেই না। কেউ বলতে পারবেন কোন আওয়ামী লীগের রাজনীতির মঞ্চে যে কোন মুসলমান যে বাধা দিয়েছে এখানে রাজনীতি করবেন না, বলেছে এই পর্যন্ত কেউ? বিএনপির কোন রাজনীতি মঞ্চে যে আমরা মুসলমানেরা বলেছি যে আপনারা এই জায়গায় রাজনীতি করবেন না, বলেন? জাতীয় পার্টির কোন সমাবেশে যে জাসদ বাসদ খাসদ অন্যান্য যে সমস্ত দল আছে, চরমোনাইয়ের মঞ্চ বলেন, যে কোনো মঞ্চ বলেন, কোন মঞ্চে যে আমরা কি বলেছি যে আপনারা রাজনীতি করবেন না? তাহলে আপনারা কোন দুঃসাহসে আমাদের তাফসির মাহফিলগুলোতে এসে বলেন যে হুজুর রাজনীতি করবেন না? কথা বলেন না কেন? কোন সাহসে এসে বলেন? দুঃসাহস দেখাবেন না, দুঃসাহস দেখাবেন না। দ্বিতীয়বার বলে দিচ্ছি, আপনাদের জায়গায় আপনারা থাকেন। আপনাদের রাজনীতির মঞ্চে যে আমরা কোনোদিন বলিনি যে এই কথা বলবেন না, ওই কথা বলবেন না। আপনি কোন নবাবজাদা নসরুল্লাহ যে আমার কানে কানে এসে আপনি চিঠি লিখে দেন আর কানে কানে বলেন যে হুজুর খবরদার কোনো রাজনীতি কথা বলবেন না, আপনি কোন জমিদার? কথা বলেন না কেন? এই কথা বলেন না কেন? ভাইরা আমার, আপনার জায়গায় আপনি থাকেন, আমার জায়গায় আমি থাকি। ইনশাল্লাহ এই বাংলাদেশে কে ক্ষমতায় যাবে আর কে ক্ষমতায় থাকবে না, ইনশাল্লাহ যেদিন এই সিলমারার ভোটের দিন আসবে ওই দিন এই দেশের জনগণ রায় দেবে ইনশাল্লাহ। তবে একটি কথা শুনে রাখুন স্বৈরাচার এবং জালেমেরা, একটি কথা শুনে রাখুন, বিগত 3-4 পিরিয়ডে গোপনে গোপনে আপনার দিনের কাজ তাহাজ্জুদে রখতে যে কাজ করেছেন, দ্বিতীয়বার ইনশাআল্লাহ এই বাংলাদেশের তাওহীদ জনতা ওই সুযোগ আপনাদের দেবে। আরো জোরে বলেন, দেবে? দেবে না। সেগুড়ি বাড়ি ফুরিয়ে গেছে, সেগুড়ি বালি ফুরিয়েছে। কথা কন ঠিক কিনা? এটা রাগ করেছেন মনে হয়, অসুবিধা হচ্ছে?
ভাইরা আমার, আল্লাহ রসুল বললেন, চাচা তোমার দল তুমি করো, আমার দল আমি করি, কেউ কারোর ভিতরে নাক গলানোর সুযোগ নেই। ভাইরা আমার, এই সংবাদ ওয়ালিদ ইবনে মুগিরা এক কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনেছে যে মুহাম্মদ চাচার সাথে দলীয় বর্তমান ধর্মমন্ত্রী আবু লাহাব, তার সঙ্গে মুহাম্মদ এই বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছে। ওয়ালিদ ইবনে মুগিরা দৌড়িয়ে আবু জেহেলকে বলছে, ও নেতা, ঘরের ভিতরে ঘর কোনো হয়ে দেশের সমস্ত ট্যাক্সের টাকা, জনগণের টাকা, রডের বদলে বাঁশ আর সিমেন্ট মাটির বদলে ছাই ঢুকিয়ে দিয়ে এ জায়গায় তুমি 41 সালে টার্গেট দিয়ে বসে আছো, আর ওদিকে বাইরের সংবাদ তো তুমি জানো না। তুমি মনে করছো এই দেশ আমি যে কোনো কায়দায় বিনা ভোটে হোক আর যে কোনো কায়দায় হোক 41 সাল পর্যন্ত নিয়ে যাব, সংবাদ তুমি জানো না। ওদিকে বাহিরে যেয়ে দেখো মোহাম্মদ এজেন্ডা পাশ করিয়ে দিয়েছে, মনে হচ্ছে তোমার যেই দেশ এই রাজনীতি 41 সাল না 24 সালে গণেশ উল্টি যাবে। কি বলেন? তুমি তো এদিক বলিয়ে যাচ্ছ 41 সাল পর্যন্ত, কনে 41, 24 তোমার কাজ শেষ, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, ওয়ালিদ ইবনে মুগিরা আবু জেহেলের কাছে এই সংবাদ যখন দিয়েছে, আবু জেহেল বলছে, ওয়ালিদ ইবনে মুগিরা কি বললে তুমি? যে হ্যাঁ, আমি নিজে কানে শুনে এসেছি, মুহাম্মাদের মেজাজ কিন্তু ভালো না, যে অবস্থা দেখি আসলাম লাইন কিন্তু খুব একটা ভালো না। ও নেতা, মুহাম্মাদের পেছনে অনেক বড় শক্তি কাজ করতেছে। ভাইরা আমার, আবু জেহেল বলছে, ও ওয়ালিদ ইবনে মুগিরা, তাহলে তুমি আর বসে থেকো না, চলে যাও মক্কার জমিনে, ওপেন মুহাম্মাদের নামে বিভিন্ন কুৎসা রটনা করো, মিথ্যা কথা প্রোপাগান্ডা ছড়িয়ে দাও, মুহাম্মাদকে পাগল বলো, মুহাম্মাদকে মাজনুন বলো, মুহাম্মাদকে জাদুকর বলো, মুহাম্মাদকে কবি বলে গালি দাও, যেন মক্কার লোক মুহাম্মাদের নামে এই মিথ্যা কথা শুনে আর কেউ যেন মুহাম্মাদের ধারে কাছেও না যায়। জোরে কন নাউজুবিল্লাহ। ওয়ালিদ ইবনে মুগিরা, আমার বন্ধুরা, এক পা দুই পা করে করে মক্কার প্রধান প্রবেশদ্বারে দাঁড়িয়ে আমার নবীর বিরুদ্ধে এবার বলতে লাগলেন, ও মক্কাবাসী শোনো দি, এমন এই দেশে এমন একটা নতুন পাগল এসেছে, এমন একটা নতুন পাগলের আমদানি হয়েছে, যে কিনা আমাদের বাপ দাদার দলকে বাদ দিয়ে, আমাদের সবচাইতে স্বাধীনতার সপক্ষের দল বাদ দিয়ে নতুন দল আবিষ্কার করে আমাদের বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মাখায়। ওই মুহাম্মদ একজন পাগল, মুহাম্মদ একজন মাজনুন। এই সংবাদ আল্লাহর নবীর সাহাবীরা আমার নবীর কানে যে পৌঁছিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালিদ ইবনে মুগিরা আপনাকে পাগল বলেছে, মাজনুন বলেছে। আমার নবীর কানে সংবাদ যাওয়ার সাথে সাথে আমার নবীর মুখটা মলিন হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর মুখ মলিন, এ সংবাদ আমার আল্লাহ জানে কি জানে না? জোরে বলুন, জানে কি জানে না? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী মন খারাপ করবেন না, করবেন না। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, নবী আপনাকে পাগল বলে যারা, আপনাকে কবি বলে যারা, আপনাকে জাদুকর বলে গালি দেয় যারা, আমি আল্লাহ বলছি উতুল্লিম বাদা যালিকা জানিম, পিতৃত্বের পরিচয়হীন অবৈধ জারজ তারা। কথা কার? আরো জোরে বলেন, এই কথা কার? মল্লার নাকি আল্লাহ? সূরা কলাম 13 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, নবী আপনাকে পাগল বলল যারা, পিতৃত্বের পরিচয়হীন অবৈধ জারজের বাচ্চা তারা। কথা কার? ভাইরা আমার, আর নবী বলেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম হবে যারা নবীদের ওয়ারিশ তারা। আল্লাহ রসুলের হাদিস, আলেম হবে যারা নবীদের ওয়ারিশ তারা। আমার ভাইরা, 1500 বছর পূর্বে আল্লাহর রসুল এই কোরআনের দাওয়াত দিয়েছিল, এই কারণে আমার নবীকে জাদুকর, পাগল, এরপরে মাথা খারাপ বলা হয়েছিল। তাহলে ওই নবীর ওয়ারিশ হলো আলেম ওলামারা। এই আলেম ওলামারা 1500 বছর পরে যদি এই কোরআন বলে, তাহলে নবীকে গালি দেওয়া হয়েছিল, এই আলেম ওলামাদেরকে দেওয়া হবে কি হবে না? বুঝে থাকলে বলুন, হবে কি হবে না? আর নবী কোরআন বললে যদি গালি দেয়, তাহলে ওই একই কোরআন যদি আমি বলি, আমার গালি দেবে কেন? ভাইরা আমার, তবে 1500 বছর পূর্বে পাগল বলতো আবু জেহেল, এই উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা রাসূলকে পাগল বলতো, কবি বলতো, জাদুকর বলতো। এখন তো আপডেট ডিজিটাল জামানা, এখন আর পাগল বলে না, এখন বলে রাজাকার। কি বলেন? এখন বলে যুদ্ধ অপরাধী। আল্লাহ, তো যুদ্ধের সময় তো আমার জন্ম হয়নি, তাহলে আমি রাজাকার হলাম কি করি? ওই তুই চেতনায় রাজাকার। কি বলে? আছে না নেই? ভাইরা আমার, বন্ধুরা আমার, ডাইরেক্ট জাতীয় সংসদে হাসানুল হক ইনু আর রাশেদ খান মেনন, এ বাংলাদেশের শ্রেষ্ঠ একজন আলেম শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহিকে ডাইরেক্ট জাতীয় সংসদ থেকে বলল আহমদ শফি একজন তেতুল হুজুর। বলেনি মনে হয়? এখনই জাতীয় সংসদের বক্তব্য সার্চ দেন, এখনই পেয়ে যাবেন। ওই রাশেদ খান মেনন নাস্তিক আর ওই হাসানুল হক ইনু নাস্তিক। আমার ভাইরা ক্ষমতার বলে, ক্ষমতার পাওয়ারে ওই আহমদ শফি হুজুরকে বলল একজন তেতুল হুজুর। শুধু তাই না, আমার ভাইরা শাহবাগের আপনার মোড়ে অবৈধ মুক্তিযোদ্ধার মঞ্চ নামের ভণ্ড মঞ্চ তৈরি করে ডক্টর ইমরান এইচ সরকার এবং আওয়ামী লীগের দোসরেরা একত্রিত হয়ে উন্মত্ত স্লোগানে মত্ত হয়ে এ বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির, যিনি গোটা বিশ্বে 50 বছর আল্লাহর কোরআনের তাফসীর করেছে, ওই আল্লামা সাইদিকে ডাইরেক্ট রাজাকার বলেছিল। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন বলছে, এ রাসূলুল্লাহ, আপনাকে পাগল বলে যারা, মজনুন বলে যারা, আমি আল্লাহ বলছি উতুল্লিম বাদা যালিকা জানিম, পিতৃত্বের পরিচয়হীন অবৈধ জারজের বাচ্চা তারা। তাহলে এই কথা সত্য না মিথ্যা? জোরে বলুন, সত্য না মিথ্যা? তাহলে 1500 বছর পূর্বে আল্লাহর রসুলকে অবৈধ আল্লাহর রসুলকে কবি বলে, পাগল বলে, মাজনুন বলে, জাদুকর বলে গালি দিয়েছিল যারা, আল্লাহ পাক তাদেরকে বলেছিল অবৈধ জারজের বাচ্চা তারা। 1500 বছর পরে আমার আল্লামা সাইদিকে, এরপরে বিভিন্ন আলেম ওলামাকে, আহমদ শফি হুজুরকে, এরকম বিভিন্ন আলেম ওলামাকে রাজাকারের তকমা দিয়ে, এরপরে সাকা চৌধুরীকে বিভিন্ন ভাবে মুক্তিযুদ্ধ বিরোধীর বিপক্ষ শক্তি বলে আজকে যারা গালি দিয়েছে, আবু জেহেল, উতবা, শাইবা, মুগিরার রক্ত যাদের শরীরে প্রবেশ করেছে, এই পিতৃত্বের পরিচয়হীন অবৈধ জারজের বাচ্চারা এই আলেম ওলামাদেরকে আজকের রাজাকার বলে গালি দিয়েছে, ঠিক কিনা বলে? রাগ করলেন মনে হয়, কষ্ট পাইছেন মনে হয়। আমার ভাইরা, এই সংবাদ যখন ওয়ালিদ ইবনে মুগিরার কানে গেছে যে ওয়ালিদ ইবনে মুগিরা আল্লাহ রসুল বলে তোর অবৈধ জারজ বলেছে, বুঝি এত বড় সাহস, খোলা তরবারি নিয়ে দৌড়িয়েছে এই মুহূর্তে, ফাকতুলুহু, মুহাম্মদকে আমি এই মুহূর্তে হত্যা করবো। জোরে কান্না নাউজুবিল্লাহ। মাল কাঁচা মেরি খোলা তরবারি নিয়ে দৌড়াচ্ছে। মাল কাঁচা বোঝেন তো? বোঝেন তো? মাল কাঁচা মেরে দৌড়াচ্ছে। প্রতিমধ্যে দেখা বন্ধু নাইমের সাথে ওয়ালিদ ইবনে মুগিরা ক্ষিপ্র অবস্থায় তরবারি হাতে নিয়ে মাল কাঁচা মেরে কোথায় যাও? বলছে মুহাম্মাদের এত বড় সাহস, যার বাপ নেই মা নেই, এই মক্কায় যার হিটিপিটি কিচ্ছু নেই, সেই মুহাম্মদ আমাকে কিনা জারজ বলে, এত বড় সাহস, ওই মুহাম্মদকে হত্যা করতে পারবো না যতক্ষণ এক গ্লাস পানি মুখে দেবো না ততক্ষণ। জোরে কর নাউজুবিল্লাহ। বন্ধু নাইম বলছে, ওয়ালিদ ইবনে মুগিরা, মুহাম্মদ বলে সেই ব্যক্তি যে 40 বছরের ভিতরে এই মক্কায় একটা মিথ্যা কথা বলেনি। সুবহানাল্লাহ বাড়ি যেই বলবেন, মুহাম্মদ কিন্তু সেই ব্যক্তি যে 40 বছরের ভিতরে একটা মিথ্যা কথা বলিনি। আমার বিশ্বাস ওই মুহাম্মদ যেহেতু তোর জারজ বলিছে, এ কথা মিথ্যা হতে পারে বলে আমার মনে হয় না। তবে একটা কথা শোন, রসুলকে মুহাম্মদকে হত্যা করতে যাওয়ার আগে তোর এসএ ডিএস খতিয়ান ঠিক আছে কিনা তুই আগে একটু চেক করে যাচাই বাছাই করে তারপরে হত্যা করতে যাস। কথা বোঝা যায়? তোর এসএ ডিএস একটু যাচাই বাছাই করিনি। বলছি ইয়ে আবার যাচাই করবো কোন জায়গার থেকে? বলছে শোন, তোর এসএ ঠিক আছে কিনা, ডিএস ঠিক আছে কিনা, এই সার্টিফিকেট দিতে পারে সে এই পৃথিবীতে তোর জন্ম দিয়েছে যে, তার মানে কেডা? মার কাছে চলে যা। ওয়ালিদ ইবনে মুগিরা বলছে তাও কথা ঠিক। দৌড়িয়ে গেছে বাড়িতে, মার হাত দুটো ধরে সোজা টেনে নিয়ে গেছে কাবার চত্বরে। কাবার দরজার মুখের হাত লাগিয়ে বলছে, মা সত্যি করে একটা কথা বলো, এই ওয়ালিদ ইবনে মুগিরার জন্ম ঠিক আছে নাকি অবৈধ সূত্রে জন্ম হয়েছে? ওয়ালিদ ইবনে মুগিরার মা বলছে, ওয়ালিদ এতদিন পর্যন্ত কোনোদিন এই কথা তুমি জিজ্ঞাসা করো না, আজকে জিজ্ঞাসা করছো কেন? বলছে মা এতদিন পর্যন্ত এই ওয়ালিদের জন্ম নিয়ে কথা বলিনি কেউ, কোনোদিন কথা বলার সাহস করিনি, আজকের কথা বলেছে যে 40 বছরের ভিতরে একটা মিথ্যা কথা বলিনি সে হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ালিদ ইবনে মুগিরার মা বলছে, ওয়ালিদ ইবনে মুগিরা, মুহাম্মদ যেহেতু তোর জন্ম নিয়ে কথা বলেছে সেহেতু মিথ্যা কথা বলার সুযোগ আজকে নেই। কাবা শরীফের দরজায় হাত লাগিয়েছি, আজকে ছলচাতুরি করার সুযোগ আর নাই। সুতরাং শুনে রাখ, মুহাম্মদ যেহেতু তোর জন্ম নিয়ে কথা বলেছে, আমি তোর মা বলছি আসলেই তোর জন্মের সমস্যা আছে। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলেন আল্লাহু আকবার।